বেয়াদব কোথাকার, চোখে দেখতে পারেন না?
দেখতেই পাই। দোষ মালটা কার?
আরে চিনলি না, ও যে বাজারে কালু চাচার মেয়ে।
না, ও কালু চাচার মেয়ে। দোষ, তাহলে তো আজকে কালু চাচার হোটেলে খেতে হয়।
আরে পাগলা, কি খাবি?
চল, বেশি কিছু না, দুধ চিনি বেশি দিয়ে একটা চা খাবো, আর সাথে সবশেষে খাবো ওই কালু চাচার সুস্বাদু রসমালাই। চল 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 চল।
ঠিক আছে।
দোষ, মাইয়াটাকে কিন্তু আমার তোর পটায়া দিতেই হবে।
আরে ওটা কোনো বিষয় হলো নাকি? ওটা আমার কালু চাচার মাইয়া না? কালু চাচারে পটাইলে
তুই দোষ পারিস। দোষ, দেখ রাস্তায় কতগুলো চাউল পড়ে আছে,
তাই তো শালার কোনো টোকাই মোকাই রে তো দেখতাছি না।
পাবি কি করে? টোকার এখন খুব অভাব।
এ বেটাই, এদিকে এদিকে এদিকে।
ওস্তাদ আমার ডাকলেন।
হ্যাঁ
এ বেটা, ওই দেখ কতগুলো চাউল পড়ে আছে, লয়া যা, তোরা একবেলা ঠিক মতো খাইতে পারবি।
যাই, আজকে যেটা পেট ভরে ভাত খেতে পারবো না, অনেকদিন হলো খাইনি।
কে তোর বুঝি খুব কষ্ট?
হ্যাঁ, আমার খুব কষ্ট।
আরে সকালে কিছু খাস নাই?
না, কিছু খাইনি।
তোর নাম কি?
আমার নাম বল্টু।
হন বল্টু, তুই আমার লগে যাবি?
হ্যাঁ কন। হ্যাঁ ভাই যাবো।
পেট ভরে তোর আমি ভাত খাউন দিমু। তুই আজ থেকে আমার ছোট ভাই।
সত্যি কইতেছেন ভাই?
হ্যাঁ
তাহলে আজকে থেকে আপনি আমার বড় ভাই।
হ্যাঁ। লেখাপড়া কিছু জানোস?
না ভাই, ঘরে সৎ মা, লেখাপড়া করতে দেয় নাই, ঘরে দুইটা বাচ্চা আছে তো, ওদেরকে লালন পালন করে।
আরে তাহলে চল, তুই আজ থেকে তুই আমার সাথেই থাকবি। তো আমরা দুই ভাই দিন ভরা কাগজ কুড়ামু আর তোর রাতের বেলা পড়াশোনা শিখামু।
সত্যি বড় ভাই, আপনি আমার পড়াশোনা?
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাই।
হ্যাঁ বড় ভাই।
চল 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 যাই চল।
দোষ আমার মাথার ভিত গুড়গুড় করতেছে।
না শালা রোজ তোমরা তো অনেকবার ফোন দিতে, আমার মতো ফোনও ধরতেছে না। তারা আর একবার দেখ।
দে ফোন দে দে দে। দেখ না ওই হালার পো হালা কোন মোরে মোরে ব্যবসা চোদাইতেছে।
দোস্ত পাইছি।
কি পাইছস?
ওই বেটা ওই, এদিকে আয়, এদিকে আয়।
ওস্তাদ আমার ডাকলে।
হ্যাঁ
কি দেব?
টাকা দে।
তোর কাছ নাই?
আরে আমি দিমুনি,
সব কাজেই তো আমাকেই ফাঁসায় দিস.
দে দে টাকা দে।
এ বেটা এই ধর, রোস্তম রে যায় বলবি যে একটা ইনটেক আমাদের কথা বলবি, দিয়ে দিবে। আরে
আর হন
এই ধর, এই 20 টাকা গেলে তোর এটা বকশিস।
ওস্তাদ আর 20 টাকা দেওয়া যায় না।
এই হালায় 20 টাকা দিছি আরো চাচ্ছিস, যা
সর।
চল।
শালারে তো এখন দেখি না দোস্ত, আমার তো মাথা ঘুরঘুর করতেছে।
পুরো তো আমার উঠে গেছে নেশা। শালার বক তো এখনো দেখি না, টরা টরাই বললো নাকি?
ঠিকই কইছিস।
বয় দেখি আর একটু ওয়েট করি। শালার চলাফেরাই ধীরে ধীরে
ওই বেটা ওই, এত সময় লাগে মাল আনতে।
ওস্তাদ রিক্সের জিনিস।
আরে দে,
রিক্স।
ওস্তাদ আর 20 টাকা,
ও টাকা টাকা করতেইছে, যা।
20 টাকা দে।
যা ভাগ, যা ভাগ, যা এখান থেকে ভাগ।
হ্যাঁ আমার মতো টোকাই গো দিয়া অবৈধ কাজ করাবেন, তার পরবর্তী কোনো দাম দিবেন না। পুলিশের ভয় আছে, পেদানি দিলে তো আমাকে দিত, 20 টাকা দেন।
তুই আমাকে পুলিশের ভয় দেখাস, তুই আমাকে পুলিশের ভয় দেখাস।
এই এই কিছু আনা লাগলে টোকাই গারে কোয়ান, আর টিয়া চালি খালি লাত্তি মারেন।
যা ভাগ।
তো দোষ মাথা ঘুরঘুর করতেছে, দে তাড়াতাড়ি দে।
দোস্ত, মালটা খুব ইনটেক রে।
দে। ঠিকই করছি দোষ, মালটা আসলেই অরিজিনাল ইনটেক। দোষ দাঁড়া আর একটু খায়া দে। দোষ চল, আজ কালু চাচার দোকানে রসমালাই খাওয়াবো। আর কিন্তু দোষ বিলটা কিন্তু আজকে তুই দিবি।
আর কি যে বলিস দোস্ত, আরে তুই তো আমার কাছে ছোটখাটো আবদারি করস, বড় তো কিছু না। চল, বিল আজকে আমিই দিমু।
ওই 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 সেমনি করস কি করস কি? আরে জানোস না পৌরসভা হইছে, ওই যেহেনে সেহেনে আবর্জনা ফালালি ওই মেয়র সাহেব আমারে দিব নে। আর ওই ওই সেমরি তোরে না কত কইছি ওই বিলাতির চোষা পিঁয়াজের চোষা যেহেনে সেহেনে ফালাবি না, ওই টোপলার মধ্যে বইরা ডাস্টবিনে ফেলা। হারাম জাদি। ওই বেটা আজ্জা, আরে ওখানে এত ঠি মেরে বয়ে থাকিস কে?
অন কাকা
ওই দেখ ভিআইপি কাস্টমার আইতেছে, কাস্টমার গুলোরে ডাকে, খালি আমার ব্যবসার বারোটা বাজায় দেয়। যেমন তো
আয়েন সাহেব আয়েন, আয়েন সাহেব আয়েন, ভিতরে গিয়ে বহেন। আসেন সাহেব আসেন।
তোমাদের দোকানে কি কি ভালো খাবার আছে?
রুই মাছ, কাতল মাছ, ইলিশ মাছ, শিং মাছ, লাস্টে আছে মাঠের ডাউল আর বাগানের সবজি। কোন সাহেব কি খাবেন?
ভালো মাছও খেতে পারি না, মাংসও খেতে পারি। বাগানের সবজি আর মাঠের ডাউল।
আচ্ছা স্যার বসেন।
এই সামনে।
হায় রে ভদ্রলোক, ভাবছিলাম খাসির মাংস গরুর মাংস এগুলো খাওয়াবো, এখন দেখি এসে চায় মাঠের ডাউল আর হলো বাগানের সবজি। যা।
খাইলে না আগে। এই স্যার, এই হ্যাঁ ওইলো।
ওই বেটা আইজা, আরে সাহেবের বিল কস না কে?
বলেন কাকা। সাহেবের 20 টাকা নেন।
হ্যাঁ 20 টাকা?
জি কাকা।
আরে হালার সিম চারটে ভাববেন।
আপনি কি আবার কিছু করলেন কাকে?
আরে না, আপনারে কি কমু, আমার কপাল রে কইতাছি, আপনি আসেন। আমার বদ্ধ নইকা কাস্টমার, ভাবছিলাম ওই 400 থেকে 500 টাকা বিল করব, তা না 20 টাকা। আমার সারা দিনের কেনা বেচা তেজ মেরে দিছে। ভাই বেটা যা, কাস্টমার দেখ।
জি কাকা।